যেই দলটার মাঠে নামার কথা ছিল না, ম্যাচটা শেষ পর্যন্ত ওয়াকওভার দিয়ে দেওয়ার একটা দ্বার প্রান্তে বাংলাদেশের প্রতিনিধি রংপুর রাইডার্স। যেই দল ফাইনালে না খেললে বাংলাদেশ থেকে গ্লোবাল ইভেন্টে, যে ইভেন্টটা হয়েছে গ্লোবাল সুপার লিগ, এরকম ইভেন্টে বাংলাদেশ থেকে আর কখনো কোনো প্রতিনিধি না রাখার মোটামুটি একটা সিদ্ধান্ত হয়েও গিয়েছিল, সেই দলটাই শেষ পর্যন্ত ফাইনাল খেললো। সেই দলটা শেষ পর্যন্ত ফাইনালে গিয়ে ভিক্টোরিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন হলো। সেই দলটা এতই ডমিনেট করে খেললো যে প্রতিপক্ষ তাদের কাছে একদমই পাত্তা পায় নাই। যে তিন ক্রিকেটারকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা ছিল তাদের দুজন বাংলাদেশের প্রতিনিধিদের, ইনফ্যাক্ট বাংলাদেশকে, বাংলাদেশের পতাকা তো তারাই বেয়ার করেছে, অন্য কোনো দল সেখানটায় নেই, জেতাতে বিশাল একটা অবদান পালন করলো। এবং যে দলটার আসলে এই গ্লোবাল সুপার লিগে যাওয়ারই কথা ছিল না, তারাই বাংলাদেশকে প্রথমের স্বাদ এনে দিল। বরিশালের কাছে প্রথম অফার ছিল, অ্যান্ড then তারা যাবে কি যাবে না, কুমিল্লা ভিক্টোরিয়ান্স নেই। শেষ পর্যন্ত রংপুর যখন হাত তুললো, বিসিবি যখন সেখানটায় সায় দিল, সেই দলটাই গিয়ে গ্লোবাল সুপার লিগ, আবারও বলছি, আমরা এতদিন শুধু ফলো করতাম, অনেকদিন পর এবার আসরটা বসেছে, আমরা শুধু ফলো করতাম যে কারা কারা খেলে, কারা চ্যাম্পিয়ন হয়, কোন ক্রিকেটাররা সেখানটায় পারফর্ম করে। আমাদের দেশের, আমার দেশের একটা দল সেখানটায় গিয়ে প্রথমের দিকে খারাপ করার পর, পরাজয়ের পর এভাবে অনেকটা আর্জেন্টিনা স্টাইলে কামব্যাক করে বিশ্ব আসরে বাংলাদেশের ব্র্যান্ডিংটাকে, বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি ব্র্যান্ডিংকে নেক্সট লেভেলে নিয়ে যাবে, এটা কেউ ভাবেনি, সেই কাজটাই হয়েছে। কংগ্রাচুলেশনস টু রংপুর। এবং যে ম্যাচটা তারা জিতেছে, একটু যদি এক্সপ্লেইন করার চেষ্টা করি, যে রংপুর ব্যাট করতে নামলো তিন উইকেটে একশো আটাত্তর, ওপেনিং পার্টনারশিপ হান্ড্রেড প্লাস, এবং ওপেনিং পার্টনারশিপ একশো প্লাস হবার ক্ষেত্রে আমাদের সৌম্য সরকার যে রোল প্লে করেছেন, যে বিধ্বংসী রোল প্লে করেছেন, সেটা একই মানে একই সাথে অনেকগুলো রেকর্ডের জন্ম দিয়েছে। পুরো টুর্নামেন্টের সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর যেটা, সেই স্কোরটা হচ্ছে সৌম্য সরকারের। পুরো টুর্নামেন্টে হাইয়েস্ট রান গেটার এখন পর্যন্ত, যেহেতু এটা শেষই হয়ে গেছে, সেটাও সৌম্য সরকার। এবং এদিন সৌম্য সরকার রংপুরে যে কজন ব্যাট করেছে সবার থেকে সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। চুয়ান্ন বলে ছিয়াশি রানের ইনিংস, ছয় মেরেছেন পাঁচটা, সৌম্যের ছয় কেমন হয় আপনারা সবাই জানেন, চার মেরেছেন সাতটা। বাউন্ডারি আর ওভার বাউন্ডারি মারার ক্ষেত্রেও তাকে কেউ ছাড়িয়ে যেতে পারেনি, স্ট্রাইক রেট একশো ষাট ছুঁই ছুঁই। সৌম্য সরকার এখানটা খেলারই কথা ছিল না। সৌম্য সরকাররা অনেকটা পাজলিং সিচুয়েশনের মধ্যে ছিলেন যে কখন বিসিবি ফাইনালি তাদেরকে কড়াভাবে বলে দেয়, তোমাদেরকে যে করেই হোক গায়ানা থেকে সেন্ট কিটসে আসতে হবে, বাংলাদেশ ওয়ানডে দলের সাথে যোগ দিতে হবে। রংপুরে কি হচ্ছে সেটা আমাদের দেখার বিষয় না, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয় নাই।
শেষ পর্যন্ত সেটা হয় নাই। গত রাতে আমি একটা কন্টেন্ট করেছিলাম, যে সময় জুমার নামাজ পড়ার জন্য রংপুরের ক্রিকেটাররা টিম বাসে ছিলেন। আমি ফোন করি পুরো দল ব্যবস্থাপনায় যিনি জড়িত সেই শানিয়ান তামিমকে, এবং তার সাথে কথা বলার পর যখন জানতে পারি যে ক্রিকেটাররা যদি নাও খেলেন এই ম্যাচটা, বাংলাদেশের তিন ক্রিকেটারকে যদি এনওসি নাও দেওয়া হয় টু প্লে the final, তারপরেও তারা নেক্সট ফ্লাইটে সেন্ট কিটসে যেতে পারবেন না। খেললেও তারা যেই ফ্লাইটে সেন্ট কিটসে যাবেন, যখন টেক অফ করবেন গায়ানা থেকে, না খেললেও একই সময় টেক অফ করবেন, তাহলে খেলতে দিতে সমস্যা কোথায়? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদ যুক্তরাষ্ট্র থেকে ডিসিশন মেক করেছেন, না ওরা খেলবে, এবং ওরা খেলেছে, ওরা দেখিয়েছে, ওরা কনফিডেন্স নিয়ে সেন্ট কিটসের উদ্দেশ্যে উড়াল দেবে আর মাত্র ক ঘন্টা পর। রিশাদ শুরুর দিকে মনে হচ্ছিল, পাওয়ার প্লে দেখে মনে হচ্ছিল রংপুর মনে হয় এই ম্যাচটা হেরে যাবে, ভিক্টোরিয়া হয়তো রান তাড়া করতে গিয়ে যে টার্গেটে ব্যাট করছে সেটা খুব সহজেই উতরে যাবে। ফিফটি প্লাস যেই রানটা ছিল রংপুর যখন ব্যাট করছিল পাওয়ার প্লেতে ফর্টির মতো, এরপরে আসলে ম্যাচ খুলে যায়। রিশাদ হোসেন দারুণ বল করেছেন, শেষে গিয়ে সাইফ হাসানও ভালো বল করেছেন, আর শেখ মেহেদীকে বলার কোনো কিছুই নেই। রাইডার্সরা যে রোলার কোস্টার রাইডের মধ্য দিয়ে গেছে, যেই প্রেশারের মধ্য দিয়ে গেছে, যেই অনিশ্চয়তার মধ্য দিয়ে গেছে, এবং এই অনিশ্চয়তাগুলো যদি কোনো একটা টুর্নামেন্টের মিডলে থাকতো সেটাও মেনে নেওয়া যাইত। টুর্নামেন্টের একদম শেষ ম্যাচ, সেই জায়গাটায় যখন মান সম্মানের প্রশ্ন, একটা দল তার ক্রিকেটার তার ম্যানেজমেন্ট ওখানটা এক্সিস্ট করছে কিন্তু তারা ইলেভেন বানাতে পারবে না, তার দেশের বোর্ড ওই পার্টিকুলার দলটা যেই দেশ থেকে এসেছে প্রতিনিধিত্ব করতে সেই দেশের বোর্ড তার ক্রিকেটারদের নিয়ে যাবে, এরকম একটা সিচুয়েশন যখন, ঠিক তখন আমার কাছে মনে হয় Bangladesh cricket board, Rangpur Riders, cricketer সবাই মিলে পুরো ব্যাপারটাকে সলভ করার ক্ষেত্রে, পুরো ব্যাপারটাকে ইতিবাচকভাবে দেখার ক্ষেত্রে যে রোলটা প্লে করেছে, it should be given a salute. My dialogue অনেকে মনে করেন। ফারুক আহমেদকে thanks. তবে ভেতর থেকে একজন কাজ করছিলেন, আমার সাথে ফোনে কথা হচ্ছিল, চ্যাট হচ্ছিল, ইশতিয়াক সাদেক। রংপুর বলেন ক্রিকেট কেন্দ্রিক আসলে তাদের যে অবকাঠামো, বিনিয়োগ, প্ল্যানিং, প্রত্যেকটা এ টু জেড যিনি আসলে কন্ট্রোল করেন, তিনি সবকিছু ডিল করেছেন তার মতো করে। ফারুক ভাইকে ম্যানেজ করা, ক্রিকেটারদের জন্য প্রয়োজনে চার্টার্ড ফ্লাইটের ব্যবস্থা করা, আমি সিরিয়াসলি বলছি রংপুর সেই ব্যবস্থাও রেখেছিল। ইনস্ট্যান্ট যদি বিসিবি বলে যে তাদেরকে চলে যেতে হবে, তাদের জন্য আলাদা চার্টার্ড ফ্লাইট করে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করা, সবকিছুই রেখেছিল।
এবং ফাইনালি বাংলাদেশের একটা দলকে চ্যাম্পিয়ন করে নিয়ে আসা, এটা ভাই কোনোভাবেই কোনোভাবেই সহজ স্বপ্ন ছিল না। আমরা সবাই ট্রল করেছি না, আমরা ট্রল করেছি যখন রংপুর তাদের প্রথম ম্যাচেসগুলোতে খারাপ করছিল, যখন রংপুর এমনও সিচুয়েশন ছিল যে জেতা ম্যাচ হারছিল, সবাই হাসাহাসি করেছে, ঠাট্টা করেছে, এরা যাই হচ্ছে এগুলো করার জন্য, এই টাইপের বক্তব্য দিয়েছে, সুন্দর সুন্দর ছবি তুলবে। ভাই গায়ানা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সবচেয়ে খ্যাত কান্ট্রিগুলোর একটা, সিরিয়াসলি। এটা আবার পড়েছে দক্ষিণ আমেরিকায়, আমি এটাতে গিয়েছিলাম, এবং এখানটা আপনি ভালো খাবার দাবারও ঠিকঠাক ভাবে পাবেন না। সেই জায়গায় গিয়ে বাংলাদেশ দল এটা করেছে। নুরুল হাসান সোহান আরো একবার প্রমাণ করেছেন তার মধ্যে মাল রয়েছে। সোহানের মালকে অনেকেই দেখতে পান না, কিন্তু আমরা সেটা জানি। সৌম্য সরকারকে একটা স্পেশাল thanks দিতে হয়, শুধুমাত্র এখানটায় যে ইনিংসটা খেলেছেন তিনি, এই ইনিংসটা রংপুরকে শুধু জেতায়নি, বাংলাদেশকে জিতিয়েছে। ইনিংসটা টুর্নামেন্টের হাইয়েস্ট ব্যক্তিগত ইনিংস যেমন হয়েছে, রংপুরের টিম টোটালটাও পুরো টুর্নামেন্টের হাইয়েস্ট টিম টোটালে পরিণত হয়েছে। এবং একই সাথে বাংলাদেশ দল, যেই দলটা স্ট্রাগলিং রাইট now international ক্রিকেটে, বাংলাদেশে অনূর্ধ্ব উনিশ দল ভালো করছে, নারী দল ভালো করছে, বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি দল গ্লোবাল সুপার লিগে গিয়ে চ্যাম্পিয়ন হচ্ছে, কিন্তু ন্যাশনাল টিমের অবস্থাটা ভালো না। ঠিক তখন উইন্ডিজের এগেনস্টে নামার আগে, টেস্টে যদিও বাংলাদেশ জিতেছে, ওয়ানডের কথা আমি স্পেশালি বলতে চাই, উইন্ডিজের এগেনস্টে নামার আগে বাংলাদেশ দল যেন একটা বিশাল কনফিডেন্স পাবে। দুজন ক্রিকেটার অন্তত অ্যাড হচ্ছে যারা সুপার ফর্মে রয়েছেন, যারা প্রেশারকে জয় করেছেন, যারা ব্যাট হাতে বল হাতে সাকসেসফুলি আন্ডার প্রেশার টিমকে এমন একটা গ্লোরিয়াস মোমেন্টের সাক্ষী করেছেন যেটা বাংলাদেশের ইতিহাসে কোনো ফ্র্যাঞ্চাইজি দল করতে পারে নাই, ভবিষ্যতে পারবে কিনা সেটা নিয়েও সংশয় জাগে। সেই কাজটা করেছেন Soumya and Rishad, and they will be the part of the national side. আমরা বলি না সাকিবকে আইপিএল খেলতে দেয়া হোক, কনফিডেন্স নিয়ে ন্যাশনাল টিমে ব্যাক করুক। সৌম্য সরকার রিশাদদেরকে গ্লোবাল টি টোয়েন্টিতে খেলতে দেওয়া হয়েছে, কনফিডেন্স নিয়ে ন্যাশনাল টিমে ব্যাক করবে। Congratulations to Rangpur Rider. Definitely this team is going to be a big threat in the B P L for the other teams. B P L শুরু হচ্ছে ডিসেম্বরের ত্রিশ তারিখে, দেখা যাবে রংপুরের এই রং চড়ানো রাইড কতদূর যায় আপকামিং টুর্নামেন্টে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।